শুধুমাত্র দাঁড়িয়ে থেকে নদী দেখতে থাকলে আপনি কখনোই সেই নদী পার করতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই নদীর মধ্যে ঝাঁপ দিতে হবে। যদি সত্যি মন থেকে কিছু করতে চান তাহলে অবশ্যই আপনি পথ পাবেন, আর যদি মন থেকে করতে না চান তাহলে অজুহাত পাবেন। সমস্যা কখনোই আপনাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরং আপনাকে সঠিক পথ দেখানোর জন্য আসে। সফলতার গল্প পড়ো না, কারণ সেখান থেকে তুমি শুধুমাত্র বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার জন্য কিছু ধারণা পাবে। তুমি তোমার ভবিষ্যৎ কখনোই পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাসটা নিশ্চয় পরিবর্তন করতে পারবে এবং সেই অভ্যাসটা তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে সাহায্য করবে। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখে যেতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, বরং স্বপ্ন সেটা যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমোতে দেয় না। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তোমার দ্বারাই সব কিছু সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা আর বিরক্তকর কিছু কারণে। যদি কেউ তোমাকে অবহেলা করে তাহলে দোষ তার নয়, বরং দোষ তোমার নিজের, কারণ তুমি তার কাছে একটু বেশিই আশা করে ফেলেছিলে। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে শুধু তোমার অস্তিত্বই আছে। তাকে ঠকানোর অর্থ হচ্ছে তুমি নিজেকে ঠকাচ্ছ। জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মনটা ঠিকই মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। ছেড়ে গেলে যদি সে ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই ভালোবাসা। কারো বদলে যাওয়াতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু কেউ একজন ছিল যার থেকে আমি এটা কখনোই আশা করিনি। কিছু কষ্ট এমন হয় যা খুলে বলার মতো নয়, কিছু কষ্ট এমন হয় যেটা নীরবে সহ্য করতে হয়, আবার কিছু কষ্ট এমনও হয় যে চোখের জলকে লুকিয়ে সবার সামনে মিথ্যে হাসতে হয়। একটা কথা কি জানিস তো, তোর কাছ থেকে এটা শিখলাম কিভাবে মানুষ এত তাড়াতাড়ি বদলে যেতে পারে। ব্যর্থ হওয়ার মানে কখনো হেরে যাওয়া নয়, আসলে তুমি সেদিন হেরে যাবে যেদিন তোমার কাছে মনে হবে তুমি আর কিছু করতে পারবে না। কারো কাছে থেকে কোনো কিছু আশা করো না, ভাগ্যে যেটা লেখা আছে সেটা হবেই। একাই এসেছিলে আর একাই যেতে হবে। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ। যে মানুষটা আজ তোমাকে অবহেলা করতেছে, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকে তার সবথেকে বেশি প্রয়োজন হবে। প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করে না, কিন্তু সফল হবার পরে পাশে থাকার জন্য সকলেই বাহানা খোঁজে। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে তোলে, আর প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই তোমার জন্য নতুন একটি শিক্ষা। কেউ যদি তোমার জীবন থেকে সরে যেতে চায় তবে তাকে যেতে দাও, কখনো বাধা দিও না। মনে রাখবে, নদীর স্রোতও কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে। যদি নিজেকে শক্তিশালী করে তুলতে চাও তাহলে কিভাবে একা থাকতে হয় সেটা শিখে নাও। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় নষ্ট করে ড্রিম লাইফের ভিডিওগুলো দেখার জন্য।